বাংলাদেশ জামাত ইসলামীর রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে বহুবার বহু অভিযোগ উঠেছে, কিন্তু আজ পর্যন্ত কেউ চাঁদাবাজির বা দখলদারিত্বের কোনো প্রমাণ দেখাতে পারেননি, কেউ এমন কোনো অভিযোগ করতে পারেননি। এই বিষয়ে Bonny Amin একটি চ্যালেঞ্জ ছুড়ে মারলেন। তিনি বলছেন, জামাতের কোনো এমপি প্রার্থীর বিরুদ্ধে মাত্র একশো টাকা চাঁদাবাজি করছে এমন প্রমাণ কেউ দেখাতে পারলে তাকে বিশ হাজার মার্কিন ডলার দেওয়া হবে। এই চ্যালেঞ্জ স্পষ্ট করে দেয়, জামাত ইসলামীতে চাঁদাবাজি নেই, দখলদারিত্ব নেই, নেই কোনো দুর্নীতি। যদি তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, দেশের রাজনীতি সম্পূর্ণভাবে চাঁদাবাজি, দখলদার এবং দুর্নীতিমুক্ত হবে। তাদের নীতি অনুযায়ী দেশের সম্পদ জনগণের জন্য ব্যবহৃত হবে, ক্ষমতা থাকবে স্বচ্ছতা ও ন্যায়ের ভিত্তিতে। অন্যদিকে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি, দখলদারিত্ব, দুর্নীতির অভিযোগ আছে অসংখ্য। বিএনপি নেতারা রাষ্ট্রীয় সম্পদ নিজেদের স্বার্থে ব্যবহার করছেন, এরকম অসংখ্য প্রমাণ আছে। তাদের রাজনৈতিক কর্মকাণ্ড দেখিয়ে দিয়েছে তারা ক্ষমতায় পেলে দেশের সম্পদ দখল করতে কোনো দ্বিধা করবেন না। বিএনপির বিরুদ্ধে মামলা, অনুসন্ধান এবং রিপোর্ট সবই চাঁদাবাজি ও দুর্নীতির প্রমাণ হিসাবে গণ্য করা হয়। এই কারণে দেশের মানুষ বিএনপির রাজনৈতিক নীতিতে আস্থা হারিয়েছে, তাদের স্বচ্ছতা নিয়ে সন্দেহ পোষণ করছে। বনি আমিনের চ্যালেঞ্জ আমাদের শেখায়, প্রমাণ ছাড়া অভিযোগ মানে শুধু গুজব ছড়ানো, সামাজিক বিভ্রান্তি। জামাতের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাই তারা রাজনীতিতে ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল হিসেবে পরিচিত। বিএনপির বিরুদ্ধে প্রমাণভিত্তিক অভিযোগ প্রচুর, যা দেখিয়েছে দেশের রাজনৈতিক সংস্কৃতিতে দুর্নীতির বিস্তৃত। যে দল প্রমাণের সম্মান দেয়, তারা দীর্ঘমেয়াদে জনগণের আস্থা এবং শক্তি অর্জন করে সহজভাবে। জামাতের স্বচ্ছতা দেখিয়েছে তারা ক্ষমতা ব্যবহার করবে দেশের কল্যাণে, মিথ্যা নয়। বিএনপির বিরুদ্ধে অভিযোগ শুধু চাঁদাবাজি নয়, দখলদারিত্ব এবং দুর্নীতির বিস্তৃত প্রমাণ রয়েছে। অর্থ সম্পদ এবং প্রশাসনিক ক্ষমতা নেতাদের স্বার্থে ব্যবহার হয়েছে বহুবার ইতিহাসে। এই কারণে জনগণ বিএনপির নীতিকে সন্দেহের চোখে দেখেছে, আস্থা হারিয়েছে দীর্ঘদিন ধরে। তাদের দুর্নীতি দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করছে এবং সামাজিক বিভ্রান্তি তৈরি করছে সহজভাবে। যেখানে জামাত স্বচ্ছতা বজায় রাখে, সেখানে বিএনপি শুধু ব্যক্তিগত স্বার্থ ও ক্ষমতার জন্য কাজ করছে। বনি আমিনের চ্যালেঞ্জ দেখিয়েছে প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে অভিযোগ করা যায় না সহজভাবে। যে দল সত্যিকারের ন্যায়পরায়ণ, স্বচ্ছ এবং দায়িত্বশীল, তারা জনগণের স্বার্থ অগ্রাধিকার দেয়। জামাতের স্বচ্ছতা এবং ন্যায়ের কারণে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এলে দেশের রাজনীতি উন্নয়ন হবে। চাঁদাবাজি, দখলদারিত্ব এবং দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়া হবে সহজভাবে, স্বচ্ছভাবে। দেশের মানুষ আবার বিশ্বাসযোগ্য সরকারের মাধ্যমে নিরাপদভাবে জীবনযাপন করতে পারবে সহজভাবে। বনি আমিনের চ্যালেঞ্জ সমাজকে দেখায় সত্যিকারের রাজনৈতিক নেতৃত্ব প্রমাণভিত্তিক হতে হয় সবসময়।
এই তুলনা স্পষ্টভাবে বোঝায় জামাত ন্যায়পরায়ণ, স্বচ্ছ এবং দায়িত্বশীল। বিএনপি দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং দুর্নীতির অভিযোগে জড়িত, প্রমাণসহ বহুবার। ভবিষ্যতে জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় এলে রাজনীতি, প্রশাসন এবং অর্থনীতি সবই জনগণের স্বার্থে পরিচালিত হবে। চাঁদাবাজি, দখলদারিত্ব এবং দুর্নীতির বিরুদ্ধে দৃঢ় ব্যবস্থা নেওয়া হবে, সহজভাবে এবং স্বচ্ছভাবে। Bonny Amin চ্যালেঞ্জ দেখিয়েছে সত্যের পথে দাঁড়ানো ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয় কখনো। জনগণ যদি প্রমাণের মূল্য বুঝে, দেশ হবে ন্যায়ের, স্বচ্ছতার এবং দুর্নীতির মুক্ত সহজভাবেই। এভাবে জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় এলে দেশের রাজনীতিতে চাঁদাবাজি, দখলদার এবং দুর্নীতি মুক্ত হবে।